আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome আর একটি নতুন ভিডিওতে। অনেক দিন পর চলে এসেছি খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। তাই মুই এখন আপনাগুলোকে খুবই সুন্দর একটি স্মৃতি শেয়ার করতে যাচ্ছি। আপনারা কিন্তু সবাই মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আপনাদের কাছে মোর একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা আপনারা না টেনে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, তাইলে মজা পাইবেন। এই দেখেন, মোরা যখন ফ্যামিলি সহ হকগলে মিললে ভিডিও করতে যাই, কোনো একটু ছবি তুলতে যাই, কোনো জায়গায় ঘুরতে গেলে এই ছবি ভিডিও করতে গেলে মগের মধ্যে যে কী সমস্যাটা হয় এই একটু খেয়াল করবেন আর দেখবেন, বুঝছেন? আর এটা যদি আপনাগুলো হয়ে থাকে তাইলে মোর একটু মেসেজ করে জানাইবেন, কমেন্টস করবেন মোর ভিডিও শেষে, বুঝছেন? তাইলেই মুই অনেক ভালো মনে করবো। এই দেখেন মাইয়াটারে ছবি তোলার জন্য ভিডিও করার জন্য এই যে টানতাছি টানতাছি হিয়া মোড়ে আইই না, বুঝছেন? আইসে তো আইসে, দেখেন মুখটারে কি করছে। এখন শুনলেন বাপে আর মেয়ে কি ঝগড়াটা করে, কথা মোড়ে হনেই না, সোজা হইয়া বয়েই নাই, দেখেন কি কয়। এ মুখের মধ্যে দিয়ে আঙ্গুলটা বের কর।
এক দুই ঘন্টা আগেও সকালবেলা আমার এসেছিল, আর কত কিছু কইছে।
দেইস নি, দেইস নি, এই আমি ছবি তুলে রাখছি, দেইস নি। আঙ্গুল দিয়ে কি করছস মুখে রে? যাও।
আর বাপে নাকি হ্যাঁ রে সবার সামনে কত কিছু কইছে, সবার সামনে আবার কিছু কন যাব না, তাইলে আবার হ্যাঁ বড় ইগোতে লাগে, বুঝছেন? এই মুই ঝামেলায় রয়েছি, বড় ঝামেলায় রয়েছি পোলাডার আর মাইয়াডার লইয়া। তো চালেন পোলা মাইয়ার আর এই মাইয়ার বাপের ড্রামা তো শেষ হইলে দেন মোর ছেলেটা কই আছে, ছেলেটার একটু খুঁজে বাই করি। ছেলেটা কিন্তু এক লাখ লাখ ঘুরতেছে, বুঝছেন? এই তখন থেকে ছেলে এক লাখ লাখ ঘুরতেছে আর মোরা মা আমি ফটোশুট করতেছি, বুঝছেন? ছেলেটা বেমালা, ঠান্ডার বেমালা, বুদ্ধিমান ছেলেটা মোর অনেক অনেক ভালো, বুঝছেন? ছেলে বললে কথা না, মেয়ে আর ছেলে দুইটাই সমান, দুইটাই সেম ভালোবাসা, সেম কষ্ট করেই বড় করতেছি। কিন্তু ছেলেটা আসলেই ধৈর্য বেশি এবং কথাও শোনে। যাই হোক, মোর ছেলে এখানে বিয়ে মালা খুশি করতেছে। মোর ছেলে যে এই জায়গাটা আইসে কি খুশি তা কওয়ার মতো না, বুঝছেন? যদি বাড়ির পাশে হইতো তাহলে ডেইলি ডেইলি মুই মোর পোলাটার এই জায়গা নিয়ে আইতাম আর নিত্যন কইতাম যে বাবা তুই এখানে খেলাধুলা কর, মন বইরা এনজয় কর। তা তো সম্ভব না। ফ্যামিলি সহ এক জায়গায় ঘুরতে আসতেছি, কি কষ্ট এটা যারা মোর মতো ফ্যামিলি লই আইবেন এরাই বুঝবেন, বুঝছেন?